প্রভুজি বলছেন, মানুষের মনে একটা সবুজ দ্বীপ আছে। সেই সবুজ দ্বীপ হল আনন্দ। এই আনন্দই হল ধর্ম। তমসাচ্ছন্ন বুদ্ধি সর্বদাই কামনা বাসনায় ক্ষোভিত, মিথ্যা অহংয়ের শিকার হয়ে আদব কায়দায় প্রমাণ করতে চাইছে সে আধুনিক সুশিক্ষিত জীব। জীবন উত্তরণের পথে চলতে গেলেই এদের ইন্দ্রিয়সমূহ টান মারে। এরা ভাবে দেহটাই সব, কিন্তু দেহ যে সুন্দরের উপাসনা গৃহ, এ তাদের মগজে আসে না। তাই কাউকে যখন ওপারের বাঁশি বাজাতে দেখে তখন শিউরে ওঠে। অনেক বস্তুবাদ জড়বাদের সুকৌশলী ব্যাখ্যা টেনে থামিয়ে দিতে চায় তার গতিবেগ। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।